সব থেকে ক্ষতিগ্রস্ত কারা হবে? S C caste, schedule caste, schedule tribe, সংখ্যালঘু মুসলিম, তাদের সংখ্যা তো মাত্র দু পার্সেন্টেজ, তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে না। তারা ছোটোখাটো ব্যবসা করে, দিন গুজার করে। তাহলে সব থেকে বেশি ক্ষতি হলো আদিবাসী মানুষ, শিডিউল কাস্ট সম্প্রদায়ের মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, যাদের রিজার্ভেশন চালু আছে। অর্থাৎ ভারতের ভূমিপুত্রদের মেধাশক্তিকে ধ্বংস করে দেওয়ার একটা চক্রান্ত মোদি সাহেব আম্বানির নেতৃত্বে করছে। অর্থাৎ কোম্পানির রাজত্ব আবার ফিরিয়ে আনতে চাইছে। তাহলে আমাদের দেশের যে নাগরিকের আয় বৃদ্ধি করার যে প্রকল্পগুলো ভারত সরকার এতদিন করেছিল দেশের মেহমান মেহনতি মানুষের ট্যাক্সের টাকা দিয়ে, সেই টাকা কিন্তু আদানি ও আম্বানির হাতে তুলে দিল জলের দামে। তাহলে দেশের জাতীয় সম্পদ যখন আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে, আমরা বুঝতে পারছি না। আর এখানে ধর্মের খেলা আপনাদেরকে মাতিয়ে রেখেছে। তাহলে এই ধর্মীয় রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরই নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা মানুষের আয় বৃদ্ধি হচ্ছে কিনা এটা আমাদের প্রশ্ন থাকবে। আমরা যখন ক্ষমতায় আসব আমরা আয় বৃদ্ধি করতে পেরেছি কিনা সেটা নিয়ে আপনারা প্রশ্ন তুলবেন। কটা মন্দির হলো, কটা মসজিদ হলো, কটা গির্জা হলো, এই প্রশ্নগুলো করবেন যারা ওই ক্ষেত্রে দায়িত্বে আছে। একজন শাসক সে সবসময় চেষ্টা করবে যে আমার দেশের মানুষ কিভাবে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকবে, তার দেশের মানুষের আয় বাড়লো কিনা, জিডিপি বাড়লো কিনা, হসপিটালের সংখ্যা বাড়লো কিনা, হসপিটালে যে পরিষেবাটা দেওয়া হয়েছে সেটা কোয়ালিটেটিভ হলো কিনা, যে শিক্ষা ব্যবস্থা চালু আছে আনুপাতিক হারে মাস্টার যাচ্ছে কিনা, সেই সোশ্যাল স্কুলের ইনফ্রাস্ট্রাকচার, ওখানে জলের ব্যবস্থা আছে কিনা, সেই জলটা কোয়ালিটেটিভ ওয়াটার কিনা, সত্যি কি ড্রিঙ্কিং যোগ্য কিনা, এই যে সামাজিক ইনফ্রাস্ট্রাকচারগুলো কিন্তু গড়ে উঠবে। এবং আইএসএফ আসলে আপনার ভবিষ্যৎ থেকে আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আমরা বেশি সিকিওর করব। কিভাবে? না, আপনাদের একটা পড়াশোনার, আপনাদের তো আর পড়াশোনা হবে না, আপনাদের আর স্কুলে নিয়ে যেতে পারবো না, বাট আইএসএফ একটু দায়িত্ব নিতে পারে যে আপনার বাচ্চাকে মিনিমাম আমরা গ্র্যাজুয়েট করব, তারপরে সরকারি প্রচেষ্টায় আমরা একটা ভালো গেনফুল ওয়ার্ক অর্থাৎ একটা চাকরি দেব। আর যাদের চাকরি দিতে পারবো না তাদের জন্য ব্যবসার পরিবেশ তৈরি করব। সেই পরিবেশে একজন যুবক বা যুবতী ব্যবসা করে সম্মানের সাথে যাতে পায়ে দাঁড়িয়ে থাকতে পারে।